যেটা হয় সেটা
নিয়ে আসবো।
আর কত থেকে শুরু হচ্ছে?
আমাদের এখানে 155 থেকে 70 থেকে শুরু হচ্ছে জামদানি।
155 টাকায় শাড়ি। হ্যাঁ হ্যাঁ, তোমরা কিন্তু ভুল শোনোনি। তাই আজকে এই সম্পূর্ণ ভিডিওটা থাকবে সেই দোকানটাকে নিয়ে যেটাকে ঘিরে এত রহস্য, আর সেটা হচ্ছে রানাঘাটের বালাজি শাড়ি সেন্টার। শান্তিপুরের থেকেও এতটা কম প্রাইসে যে কী করে শাড়িগুলো আসছে আমিও সত্যি বুঝতে পারছিলাম না। তো আজকে সবাই মিলেই বেরিয়ে গিয়েছিলাম ওখানটায় কিছু কেনাকাটা করার জন্য। ভিডিওর লাস্টে ওখানকার একজন দিদি, মানে যিনি ওখানে কাজ করেন, খুব সুন্দর করে ওখানকার অ্যাড্রেস পুরোপুরি দিয়ে দিয়েছেন। তোমরা চাইলে অবশ্যই নোট ডাউন করে নিতে পারো। আর ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা সম্পূর্ণ ডিটেলস যদিও পেয়ে যাবে। তো এই দেখো, আমরা বালাজি শাড়ি সেন্টারে পৌঁছে গেছি, যেটা কিনা রয়েছে রানাঘাটের আশতলায়। আর ভেতরে ঢুকতে না ঢুকতেই শাড়ির এত সুন্দর আর এত কালেকশন, আমি সত্যি কথা বলতে কোনোদিনও দেখিনি। এত কালেকশন দেখে আমারই চোখ ধাঁধিয়ে গেছিলো প্রথম প্রথম। এখানে কি নেই, তাঁত, জামদানি, কাতান, বেনারসি। আর বেনারসির এতটা কম প্রাইস তোমরা শুনলে হয়তো বিশ্বাসও করবে না। এখানটায় যদি কেউ বিয়ের কেনাকাটা করতে আসো অবশ্যই কিন্তু আসতে পারো। আর প্রতিটা শাড়িতে 15, 10% কি 12%, 20% ডিসকাউন্ট তো আছেই। আর ওখানে প্রতিটা মানুষের, মানে প্রতিটা ওয়ার্কারের ব্যবহার বলো, ওনারের ব্যবহার বলো, খুবই ভালো। আমি তো গিয়ে আমার রেটিং তো খুবই ভালো বলবো। আর প্রথমে বের করা হয়েছিল এই শাড়িটা। এটা হয়তো পাট্টা সিল্ক বা ওই রকমই টাইপের একটা শাড়ি। এটার প্রাইস ছিল হচ্ছে 1300 মতন, কিন্তু তার মধ্যে 20% ডিসকাউন্ট ছিল। তোমাদের যাদের যাদের পছন্দ তারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। ওখানে তোমাদের যদি মনে হয় যে তোমরা নিজের পছন্দ মতন কোনো শাড়ি ওখানটায় দেখাবে আর বলবে যে এরকম শাড়ি এনে দিতে, তাও তোমরা যোগাযোগ করে নিতে পারো। তো এবার হচ্ছে দেখো, শাড়ির এখানে নানান সেকশনস ছিল, তো ওখানটায় গিয়ে গিয়েও ঘুরে প্রচুর ভিডিও করেছি, ছবি তুলেছি। তো এই শাড়িটা কিন্তু দারুণ হয়েছে পিসির বধূবরণের জন্য, মানে হচ্ছে পিসির ছেলে, মানে আমার দাদার সামনে বিয়ে, তো সেই জন্য বধূবরণের জন্য একটা শাড়ির প্রয়োজন ছিল। তো পিসি বললো এই শাড়িটাই তাহলে ফাইনাল করা যাক। তো এই শাড়িটা তো আমার কাছে খুবই ভালো লেগেছে, যাদের যাদের পছন্দ তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখতেই পারো। এরপরে দেখো, এরই মধ্যে নানান রকমের বুটি চেঞ্জেস করে সিলভার বুটি নানান রকমের ছিল। তাছাড়াও মেয়েদের ব্রাইডাল লেহেঙ্গা, তাঁতের শাড়ি, অসাধারণ কালেকশন ছিল ওদের ওখানে। তো দেখো, এরপরেই একটা রেড কালারের একটা শাড়ি দেখাবে, ওটার প্রাইস ছিল 850, তার মধ্যেও হয়তো ডিসকাউন্ট ছিল। তোমরা ওখানে 300, 400, 200 আর 250, 150, তাছাড়া হচ্ছে ওই যে 155 যেরকম বললাম, ওই প্রাইসের মধ্যেই তোমরা অনেকটা কিন্তু শাড়ি পেয়ে যেতে পারো। এবার এই লাল শাড়িটার পালা। এই লাল শাড়িটা যখন খুলেছিল না, আমি নানানভাবে জিজ্ঞাসা করছিলাম যে এটার মধ্যে ব্ল্যাকের কোনো কালার আছে নাকি, মানে সম্পূর্ণ শাড়িটা হবে ব্ল্যাক। যখন এটা দাম বললো, আমি তো মাথায় ভেবেই রেখেছিলাম 1500 থেকে 2000-এর নিচে তো বলবেই না, কিন্তু শাড়িটার দাম বলেছিল 850 টাকা, তার মধ্যে আবার রয়েছে ডিসকাউন্ট। সত্যি আমি দেখে তো পুরোপুরি অবাক। আর তাছাড়াও ছেলেদের নানান পাঞ্জাবির কালেকশন ছিল ওখানে। তো দাদা বলছিল তাহলে বিয়ের পাঞ্জাবিটা ওখান থেকে দেখে নি। তারপরে ওদের একটা আলাদাই সেকশন ছিল, ওখানে শাড়ির কালেকশন তো আমি বলবো আরও ভালো, কিন্তু একটু প্রাইস বেশি, তো সেই জন্য আমরা ওখানে গেছিলাম। আর এই যে শাড়িটা দেখলে, এটার প্রাইস হচ্ছে 5010 টাকা। এরপরে এই শাড়িটা নেওয়া হয়েছিল হচ্ছে বৌদি, মানে আমার যে দাদা যে বিয়ে করছে তার বউয়ের লজ্জা বস্ত্র হিসাবে নেওয়া হয়েছে, যেটা সিঁদুরদানের সময় মাথায় যেটা পরে। তো এটার প্রাইসটা একটু বেশি ছিল, এটা ছিল মতো ওই 1300 মতন। তো হচ্ছে এই শাড়িটাও আমাদের কাছে খুবই ভালো লেগেছিল, তো পুরো লালের মধ্যে। আর এই শাড়িটা দেখছো, এই শাড়িটাও দারুণ ছিল। এটার প্রাইস না 1600 মতন। বাইরে কোথাও দিয়ে কিনতে গেলে এটা হয়তো 3000 কি 4000-এর নিচে হতো না, কিন্তু এখানটায় এসেছে এতটা কম প্রাইসে পাওয়া যাবে বুঝতে পারিনি। তারপরে কি 1600 নয়, এটার প্রাইস অ্যাকচুয়ালি 1300। আর এখানটায় এই কালেকশনগুলো দেখছো, এগুলো জাস্ট মারাত্মক। আমি ওখানে কিছু ব্ল্যাক শাড়ি দেখতে চেয়েছিলাম, তো সেই জন্য এই কটা শাড়ি বের করে দেখিয়েছিল ওরা। বলেছিল একটু কস্টলির মধ্যে হবে, কিন্তু প্রাইসটা বেশি হলেও সুন্দর হবে শাড়িগুলো। তো দেখো এই ব্ল্যাক কালারের শাড়িটা তোমাদের যাদের যাদের পছন্দ হবে তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এগুলো 1500, 2000 কি 2500-এর মধ্যেই রয়েছে। তোমাদের যে বলেছিলাম 155 টাকার শাড়ি, ওটা তোমাদের খুব তাড়াতাড়ি দেখাবো। তোমরা হয়তো ওই ভিডিওটার জন্যই হয়তো অধীর আগ্রহে অপেক্ষা করে রয়েছো আমারই মতন। তো এরপরে দেখো এই যে এই শাড়িটা এতটা সুন্দর ছিল। এখানে পুরো ব্ল্যাক, তার মধ্যে গোল্ডেন কালারের কাজ করা, কিছুটা ডুয়েল টোনেও ছিল, আর এতটা সুন্দর লাগছিল, মাঝে মাঝে আবার মিনে করা কাজ ছিল। তো এই শাড়িটারও ওরকমই কিছু একটা প্রাইস ছিল, ওই 2000-এর মধ্যেই। শাড়িগুলো খুবই সুন্দর, কোয়ালিটিও খুব ভালো। তোমরা চাইলে অবশ্যই ভিজিট করতে পারো বালাজি শাড়ি সেন্টারে। তো এখানটায় বাচ্চাদের পাঞ্জাবিও পাওয়া যায়, তো তোমরা চাইলে ওখানটাতেও যেতে পারো। তো তারপরে আমরা চলে এসেছিলাম তাঁতের হ্যান্ডলুমের মালবেরি, তাছাড়াও কাতান, এই সমস্ত কিছু সেকশনে। ওখানে গিয়ে তো নানান রকমের জামদানি দেখেছি, এত জামদানি দেখেছি না চোখ লিটারালি আমার ধাতিয়ে গেছে। তো এই দেখো সাদা লালের মধ্যে জামদানিগুলো কতটা সুন্দর লাগছে। এগুলো কিন্তু এক একটা 250, 300, 155, তারপরে হচ্ছে ওই 300, 350 এই সমস্তর মধ্যেই। তো তোমরা দেখে নিলে কালেকশন। আর এই যে এত শাড়ি দেখছো, এর মধ্যেও কিন্তু 200 250-রও কালেকশন রয়েছে। এই যে যেই শাড়িটা দেখছো ওটার প্রাইস হয়তো 850 কি 900 টাকা ছিল। এটা একটা কাতান বেনারসি, আর কাজটাও কিন্তু খুব সুন্দর ছিল। আর এই যে 155 টাকার শাড়ি তোমাদের না বলছিলাম, আর এমন নয় যে শাড়িগুলো তোমরা পরলে আর ইউজ করতে পারবে না, পরবর্তীকালে অবশ্যই ইউজ করতে পারবে। আর এটা হচ্ছে একটা সফট জামদানি ছিল, আর জামদানিটা খুবই সফট ছিল, কাপড়টাও খুব ভালো ছিল। আর এটার প্রাইস ছিল মোটামুটি ওই 450, 500 বা 600-র মধ্যে। তো তোমরা ওই প্রাইসের মধ্যেও খুব ভালো পেয়ে যাবে। আর এটা একটা বাংলাদেশি প্রিন্টের একটা শাড়ি ছিল, গায়ে হলুদে বেশিরভাগই পরা হয় এই সমস্ত শাড়ি। তো এগুলো ওই রকমই রেঞ্জের মধ্যেই ছিল। তোমরা চাইলে নিজেদের রেঞ্জে তোমরা অবশ্যই নিজের পছন্দ মতন শাড়ি পেয়ে যেতে পারো যদি এখানটায় যাও। তারপরে ওখান থেকে নানান রকমের শাড়ি পিসি দেখছিল যে কোনটা বেশি ভালো লাগে, তো আমরা ওখানে চুজ করছিলাম। আসলে এত শাড়ি দেখে না আমাদের চোখটা অ্যাকচুয়ালি পুরো ধাঁধিয়ে গেছে। তারপরে দেখো এই শাড়িটার মধ্যে আর ওই সফট জামদানিটার মধ্যে কোনটা নেবে ওটা বুঝতে পারছিল না, পরে ওই সফট জামদানিটাই একদম ফাইনাল করা হলো। এরপরে আমরা চলে গেছিলাম হচ্ছে মালবেরি সেকশনে, কারণ আমাদের একটা মালবেরি শাড়ি কেনার খুব ইচ্ছে ছিল। তো সেই জন্য আমরা ওই সেকশনে যাওয়ার পর একটু ইউনিক ধরনের কালার খুঁজছিলাম। তো ওখানটায় যেই সমস্ত কালার ছিল ওগুলো খুবই কমন হয়ে গেছে, তো সেই জন্য এই মালবেরিগুলোও কিন্তু তোমরা 700, 750, 800 এবং 900-র মধ্যে কি 650-র মধ্যেও কিন্তু পেয়ে যেতে পারো। অবশ্যই তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, কন্ট্যাক্ট নাম্বার আমার ডেসক্রিপশন বক্সে রয়েছে। আর এই যে বলছিলাম ইউনিক একটা কালার, দেখো ডুয়েল টোনের মধ্যে সিলভার আর হচ্ছে একটু আকাশি ধরনের কালারটা খুব সুন্দর লাগছে। আর এইটা তো ফাইনাল করা হলো, তারপরে এইটা নিয়ে অনেক সলা পরামর্শ হয়েছে, তারপরে এটা ফাইনাল করা হয়েছে। তো এই সমস্ত শাড়ির যদি ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর তারপরেই দাদা নিজের জন্য কিছু পাঞ্জাবি দেখছিল, ওখানে ছেলেদের পাঞ্জাবিও পাওয়া যায়। তো আর এইগুলো হচ্ছে ব্রাইডাল লেহেঙ্গা, তো এগুলো ওখানটায় অ্যাভেলেবেল রয়েছে। তো এই যেই বটল গ্রিন কালার বা সি গ্রিন কালার তোমরা যেরকমই বলো, এই কালারের যেই পাঞ্জাবিটা আছে এটা ওর খুব পছন্দ হয়েছিল, কিন্তু ওর সাইজটা অ্যাকচুয়ালি অ্যাভেলেবেল ছিল না বলে ওকে বলেছিল যে অন্য কিছু নিতে।
প্যান্টের আবার কি দরকার, এমনি পাঞ্জাবি পরে নিলেই কি আছে?
তো তারপরে ও দেখতে পেলো ওই ক্রিম ঠিক অফ হোয়াইট হয়তো এই কালারের যেই মানে পাঞ্জাবি বা হাফ কুর্তার সেট, এগুলো কিন্তু খুব সুন্দর। তো তারপরে ওরা বললো মেন্স একটা সেকশন রয়েছে যেটা কিনা সেকেন্ড ফ্লোরের রয়েছে, তো তোমরা ওখানটা গিয়ে একবার দেখে আসতে পারো। তো আমরা তারপরে চলে গেছিলাম হচ্ছে ওদের মেন্স সেকশনটায়। ওখানে ছেলেদের T shirt, sweat T shirt, তাছাড়াও পাঞ্জাবি, স্যুট, প্যান্ট, সমস্ত কিছুর বিশাল বিশাল পরিমাণ একটা বলবো হিউজ ওদের কালেকশন রয়েছে। তো তোমরা অবশ্যই যদি কেউ কেউ মনে করো যে না শুধু ছেলেদেরই কালেকশন রয়েছে এমন নয়, মেয়েদেরও মানে শুধু মেয়েদের নয় ছেলেদেরও কালেকশন রয়েছে, তোমরা চাইলে অবশ্যই ভিজিট করে আসতে পারো। তো এই ক্রিম কালারের পাঞ্জাবিটা যখন ও ট্রায়াল দিল তখন ওর একটুখানি টাইট হচ্ছিলো, কারণ ওর এটা পছন্দ হলেও মানে একটা জিনিস নেবে তার বিয়ের জন্য, তো আমার মনে হয় ওটা একদম পারফেক্ট ফিট হওয়াইটাই প্রয়োজন। অ্যাকচুয়ালি আমরা এত দেরি করে গেছি, এই পাঞ্জাবিগুলোর এতটা পরিমাণ মানে কি বলবো চাহিদা, সব বিক্রিই হয়ে গেছে। আর এই পাঞ্জাবিগুলোর যদি তোমরা প্রাইস জানতে চাও তাহলে সেটা হচ্ছে 2600, 2700, 2800 বা 2550 এর মধ্যে তোমরা পেয়ে যাবে। অবভিয়াসলি তার মধ্যে হয়তো ডিসকাউন্ট থাকবে, তোমরা অবশ্যই ওনারের সাথে কিন্তু কথা বলে নেবে। তো এই ক্রিম কালারের এটা দেখার পর আমরা দেখেছিলাম এই ব্ল্যাক কালারের হাফ কুর্তা আর পাঞ্জাবিটা।
যেটা কিনা এই ক্রিম কালারকেও আমার মনে হয় হার মানাচ্ছিল, কিন্তু পরে যখন ও ট্রায়াল দিল ক্রিম কালারের ওটাই বেশি ভালো লাগছিল।
কোনটা বেশি ভালো, কোনটা বেশি ভালো লেগেছে বল।
তো নানান ধরনের কনফিউশন ছিল মনে যে কোনটা পরলে কীরকম কী ভালো লাগবে।
এবার বল তো দিদি ফোন করে কি বল। টমেটো টমেটো।
তো এই ব্ল্যাকটাও ও একটু ট্রায়াল দিল, কোটটা আমার মনে হয় কোটটা ট্রায়াল দিলেই পুরোটা ভালো মতন সুন্দর করে বুঝতে পারবে। আর তারপরে চোখে পড়েছিল এই ওয়াইন কালারের পাঞ্জাবিটা, যেটা পাঞ্জাবি আর হাফ কোট দিয়ে যেটা পুরোপুরি একটা সেট। তো এটার প্রাইসও ওই 2600 মতনই ছিল। তো তোমরা যে যে চাও এখানেও স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তো হচ্ছে এই কালেকশনগুলো আবার কিছুদিন পরে আসবে। আর ওখানটায় নাকি চলছে 17 তারিখ, মানে কেউ যদি 17ই আগস্টের পর যদি কেউ আসে তার জন্য নাকি স্পেশাল ডিসকাউন্ট রয়েছে। তো তোমরা এই বিষয়টাও অবশ্যই ফোন করে ওখান থেকে জেনে নিও।
হুম, এটা ভালো লাগছে, এটা সুন্দর লাগছে দাদা, এটাই নিয়ে নে।
তো আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দিয়ে দেবো, তোমরা একটুখানি ভালো মতন দেখে নিও।
এখানে আয়না নেই না?
আর তারপরে ওখান থেকে ভালো মতন সমস্ত কিছু দেখার পর ও বললো আমি ওয়াইন কালারের এটাই ট্রায়াল দেবো। তো ও পুরোটা ভালো মতন ট্রায়াল দিয়েছিল, কিন্তু আর কি করা যাবে, এখন যেহেতু সাইজের একটু প্রবলেম রয়েছে, ওর পাজামা যেটা ওটা একটু প্রবলেম হচ্ছিল। তো সেই জন্য ও বললো যে না আপাতত থাক, আমি কিছুদিন পরে এসে আবার দেখবো কিছু কালেকশন এসছে নাকি। তো তারপরে আমরা আবার চলে গেছিলাম নিচে কিছু শাড়ি দেখার জন্য। এগুলো দেখো সুতির শাড়িরও ওদের ওখানে অনেকটা কালেকশন রয়েছে। আর ওদের এন্ট্রান্সে ঢুকতেই না একটা সুন্দর একটা দেখো রাধাকৃষ্ণের মন্দির রয়েছে, এতটা সুন্দর মানে বলার মতো না। এবার তোমরা ওখানকার অ্যাড্রেসটা শুনে নাও।
আচ্ছা, তো তোমাদের এই বালাজি শাড়ি সেন্টারটা কোথায় আছে, একদম প্রপার অ্যাড্রেসটা একটু বলো।
এটা হচ্ছে রানাঘাট আইসতলা সুভাষপল্লী বাজার। রানাঘাট ১ নম্বর প্ল্যাটফর্মে নেবে, বেরিয়ে ওখান থেকে যে কোনো টোটোকে জিজ্ঞাসা করবেন যে ঝুলন্ত ব্রিজে যাব। ঝুলন্ত ব্রিজ থেকে পায়ে হেঁটে ক্রস করে আর একটা টোটো ধরবে, ধরে বলবেন যে বালাজি শাড়িতে যাব বা সুভাষপল্লী বাজার যাব, তাহলেই যে কেউ নিয়ে আসবে।
আর কত থেকে শুরু হচ্ছে?
আমাদের এখানে 155 থেকে 70 থেকে শুরু হচ্ছে জামদানি।
আচ্ছা, আর কি কি ধরনের শাড়ি মোটামুটি পাওয়া যাবে?
সিল্ক আছে, জামদানি আছে, তাঁত, খাদি, শাড়ির যা যা আইটেম আছে সমস্ত হয়ে যাবে।
মানে শাড়ি ছাড়াও এখানে ছেলেদের পাঞ্জাবি বা
বেনারসি, হ্যাঁ, ছেলেদের পাঞ্জাবি, গার্মেন্টস সমস্ত হয়ে যাবে। কুর্তি, নাইটি, লেহেঙ্গা,
মানে বাচ্চাদের থেকে শুরু করে বড়দের।
হ্যাঁ বাচ্চাদেরও আছে, বেবি স্যুট সমস্ত কিছু হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, thank you so much. আচ্ছা, যে এই শাড়িটা বের করলো ওই শাড়িটার প্রাইস কত আছে?
এই শাড়িটার প্রাইস আছে 3600, 20% ডিসকাউন্ট।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, thank you.
তো এই হচ্ছে আজকে বালাজি শাড়ি সেন্টারের ভিডিও। তোমাদের যদি কারোর এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে শেয়ার, সাবস্ক্রাইব আর হচ্ছে লাইক তো করেই দিও। তো আজকের জন্য এইটুখানি, চলো বাই।